ভাজে ভাজে লাজে লাজে দিলাম আশকারা, ঠোঁটের লিপস্টিক।
যেমনটা নাচে দক্ষ তেমনিভাবে তার ইশারা আবেদনও মুগ্ধ দর্শক। তাই তো 2024 সালের সেরা আইটেম সং হিসেবে নেট দুনিয়ায় ভাইরাল এই গান।
রূপের এই আগুন এখন হবে আচমকা।
বর্তমান সময়ের প্রায় সকল বাণিজ্যিক ছবিতেই একটা করে আইটেম সং থাকে। বাংলা চলচ্চিত্রে যখন আইটেম গানের যাত্রা শুরু হয় তখন তা ছিল দেহের উপস্থাপন। তবে আইটেম সংও যে দারুণ শিল্পসত্তা উপস্থাপন করতে পারে তার বাস্তব উদাহরণ এবারের ঈদে মুক্তি পাওয়া লিপস্টিক সিনেমার লিপস্টিক গানটি। এ গানে অভিনয় করেছেন বাংলা চলচ্চিত্রের আলোচিত নায়িকা পুজা চেরি। যেমনটা নাচে দক্ষ তেমনিভাবে তার ইশারা আবেদনও মুগ্ধ দর্শক। তাই তো 2024 সালের সেরা আইটেম সং হিসেবে নেট দুনিয়ায় ভাইরাল এই গান। গানের কথাতেও দুষ্টু মিষ্টি ভাবরস আছে। এ বিষয়ে নায়িকা পুজা চেরি বলেন, লিপস্টিক গান করে আমার দারুণ লাগছে। ভবিষ্যতেও ছবির চরিত্র ডিমান্ড থাকলে আবারও আমাকে এমন গানে পারফর্ম করতে দেখবেন। বর্তমানে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার শুটিং চলছে। এরকম একটি আইটেম সং তুফানে থাকবে এমনটাই প্রত্যাশা সাকিবিয়ানদের।